আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে তোমাদের কম্পিউটারে বাংলা টাইপিং করার জন্য অভ্র কিবোর্ড ইন্সটল করবে। তো বন্ধুরা, তোমরা অনেকেই বিজয় বা অন্য কিবোর্ডটি ইউজ করো, কিন্তু সেইটা আমার কাছে একদমই ভালো লাগে না। এখন এক একজনের কাছে এক একটা ভালো লাগে, এটাই স্বাভাবিক। তো বন্ধুরা, আজকে আমরা দেখব কিভাবে অভ্র কিবোর্ড কিভাবে আমাদের কম্পিউটারে ইনস্টল করা যায়। আর এই অভ্র কিবোর্ড কিন্তু তৈরি করেছে একজন আমাদের বাংলাদেশি, যার নাম হচ্ছে মেহেদী হাসান খান, অর্থাৎ আমার নামের নামই। তো বন্ধুরা, চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথমে আমি প্রথমে একটি ব্রাউজারে যাচ্ছি। আমি মাইক্রোসফট এজ ব্যবহার করতেছি, তোমরা যে কোনোটা ইচ্ছা মানে যে কোনো ব্রাউজারে ইচ্ছা ইচ্ছা করলে ব্যবহার করতে পারো। তো এইখানে সার্চ দিব Avro keyboard download for Windows eleven. তোমরা শুধু Avro keyboard download for P C কিংবা ডাউনলোড লিখলে লিখে সার্চ দিলেও চলবে। তো এইখানে অমিরকন অমিকর অমিক্রন ল্যাব এই ওয়েবসাইটে চলে যাবে এবং এই ওয়েবসাইটে আসার পরেই তোমরা দেখবে যে সরাসরি এখানে একটা ডাউনলোড বাটন দেওয়া আছে। এইখানে ডাউনলোডটি ক্লিক ডাউনলোড বাটনে ক্লিক করে দিবে, তারপরেই তোমার কি সফটওয়্যারটি ডাউনলোড সাথে সাথেই ডাউনলোড হয়ে যাবে। অর্থাৎ এইটা খুবই একটা ছোট সফটওয়্যার। তো আমি এইখানে ওপেন ফাইল অপশনে ক্লিক করে দিচ্ছি, তারপরে এই সেট আপ স্ক্রিনটা চলে আসবে। তো এখন আমরা ব্রাউজারটা ক্লোজ করে দিচ্ছি, কারণ ব্রাউজারের আর কোনো প্রয়োজন নাই। এখন এইখানে এই বাকিটুক সেট আপ করা একদম ইজি। তোমরা শুধু next, I accept the agreement এবং আবার নেক্সট বাটন, আবার নেক্সট বাটন, আবার নেক্সট বাটন এবং লাস্টে ইনস্টল বাটনে ক্লিক করলেই চলবে। ব্যাস, এখন ওয়েট করতে থাকো, ওয়েটও করতে হবে না, এখনই কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা এখানেই কিন্তু দেখতে পারতেছো অলরেডি দুইটা জিনিস চলে আসে আসছে। একটা তো অভ্র স্পেল চেকার, অর্থাৎ এই কিবোর্ডটা চেক করার জন্য এই প্রোগ্রামটা দিছে হয়তোবা। এখন এখন কিন্তু সরাসরি লিখলে বাংলা হইবে না, তোমরা দেখতে পাচ্ছ এইখানে কিন্তু এখনো ইংলিশই আসতেছে। তো বাংলা আনার জন্য সর্বপ্রথমে এইখানে ডবল ক্লিক করে দিতে হবে, তারপরে এই স্ক্রিনটা চলে আসবে এবং তোমরা এখানে কিন্তু দেখতেই পারতেছো উপরে একটি বার চলে আসতে আসছে। তো এইখানে তোমরা ইংলিশ বাংলা এইভাবেও করতে পারো, এমনকি তোমার কিবোর্ড বাটন কিবোর্ডের এফ বারোতে ক্লিক করেও কিন্তু চেঞ্জ করতে পারো। তো তোমরা এখানে আমি কিবোর্ডের এফ বারোতে ক্লিক করতেছি, তখন কিন্তু সাথে সাথে চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এখন এইটা আমরা চেক করে দেখি। ও সরি, এইখানে চেক করার জন্য এইখানে আসতে হবে মেবি। এখন আমরা লিখবো এই যে এ লিখবো, যখনই এ আসতেছে, কিন্তু যখনই আমরা বাংলা করব, অর্থাৎ এই যে এখানে যদি বাংলা করি তখন দেখো কি জাদু।
এখন তোমরাই দেখতে পাবে যে কিভাবে এ এ লেখলে স্বরে আ চলে আসে এবং এম লেখলে ময়াকারে, এম এ লেখলে ময়াকারে চলে আসে এবং আর লেখলে র চলে আসে, অর্থাৎ আমার হয়ে যায়। এইভাবে বাংলা লেখা কিন্তু খুবই সহজ। তোমরা মোবাইলে রিদমিক কিবোর্ড দিয়ে যেইভাবে অভ্র স্টাইলে লিখতে পারো সেইভাবেই এইখানে অপশনগুলো পেয়ে যাবে। তো এইটা আমি ক্লোজ করে দিচ্ছি এবং এইখানে তোমরা দেখবে আরও কয়েকটা অপশন পাবে, অর্থাৎ বিজয় বায়ান্ন কিবোর্ডের যতগুলা অপশন এবং তাছাড়াও বাংলা স্টাইলে লেখার যতগুলা অপশন সব এই অভ্র কিবোর্ডেই তোমরা পেয়ে যাবে। অর্থাৎ এই কিবোর্ডটি ইনস্টল করা থাকলে বিজয় বায়ান্ন কিবোর্ড ইনস্টলই করা লাগবে না। এবং এইটা এবং এইটা কি অভ্র মাউস, আচ্ছা এইটার বিষয়ে পরে একদিন বলবো। কিন্তু হচ্ছে এইখান দিয়ে তোমরা আবার তোমরা টিউটোরিয়ালও দেখতে পারো যে কোন বাটনে কি হবে। এইটা মেবি কারোরই জানা লাগবে না, কারণ আমরা সবাই জানি। তবে তারা যারা যারা জানো না তারা এইখান থেকে দেখে নিতে পারো যে কোন বাটনে ক্লিক করলে কোন অক্ষরটা আসবে। তো বন্ধুরা, এখন তোমরা যারা যারা এই জিনিসটা এইখানে রাখতে চাচ্ছ না তাদের জন্য একটা বড় ভালো একটা অপশন রয়েছে। তো তোমরা এই অপশনটারে এইখানে এসে ক্লিক করে দিবে এবং জাম্প টু সিস্টেম ট্রে এইখানে ক্লিক করে দিলেই কিন্তু উপর থেকে এটা নাই হয়ে যাবে। এখন তোমরা ভাবতে পারো এই সেই জিনিসটা কোথায় যাবে, তো সেই জিনিসটা ঠিক এইখানে আসবে। এইখান থেকেও তোমরা বাংলা ইংলিশ করতে পারবে, এমনকি তোমরা কিবোর্ডের এফ বারোতে ক্লিক করেও কিন্তু চেঞ্জ করতে পারো। তো আমি এখন কিবোর্ডের এফ বারোতে ক্লিক করে দিলাম, এখন দেখো বাংলা টাইপিং হচ্ছে, অর্থাৎ ওই উপরের ওই জিনিসটা চলে যাবে। অনেকেরই ডিস্টার্ব মনে হয়। এখন সেই জিনিসটা ফিরিয়ে আনার জন্য আবার রাইট ক্লিক করে রিস্টোর অভ্র টপ বার এ বাটনে ক্লিক করে দিলেই কিন্তু আবার চলে আসবে এবং মানে হাইড করা যাবে এবং শো করা যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।